ইলেকট্রিক কারেন্ট শর্ট হওয়ার যারা টেনশন করে তাদেরকে নিশ্চয়তার জন্য আমরা যেটা দিচ্ছি ফুল অটোমেটিক ইতালিয়ান একটা হিটার। আমাদের যে গিজারগুলো আছে আমরা প্রতিটা গিজারে দেখেন কার্টুনে গায়ে লেখা আছে তিন বছরের গ্যারান্টি। আমরা সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি তিন বছর।
কি?
ট্যাঙ্কিগুলো হচ্ছে চোদ্দ গেজের জাপানি জিপি শিট দিয়ে তৈরি করা। আমাদের প্রতিটা গিজার কমপ্লিট হওয়ার পর এরকম কার্টুনে করে যাবে ইনশাআল্লাহ। এটা বডিটা থাকবে মেটাল, ঢাকনাটা থাকবে পিপি বা ফাইবার।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম একটি গিজারের কারখানা এবং এইখানটায় যে কি পরিমাণ গিজার আছে সেটি আপনারা দেখলেই বুঝতে পারছেন। এই কারখানা যারা গিজার দ্বারা পণ্য তৈরি করে তাদের হচ্ছে ব্র্যান্ড নেম হচ্ছে রেড সি। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার রিয়াজ ভাইয়ের সাথে। রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত গিজার, শীত কি চলে আসছে নাকি?
জি ইনশাল্লাহ, আমাদের তো শীতের আগেই প্রচুর গিজার যায়, শীতের সময় অত একটা গিজার যায় না।
হ্যাঁ,
শীতের সময় যারা খুচরা নিবে তাদের জন্য আমরা ইনশাল্লাহ ব্যবস্থা রাখছি।
মানে যারা এই যে একটা জিনিস যে কথাটা বললো যে এটা পাইকারি এবং খুচরা, যারা পাইকারি নেয় তারা কিন্তু শীত আসার আগেই পাইকারি নিয়ে নেয়, আর শীতের মধ্যে হচ্ছে খুচরা কাস্টমাররা যারা পাইকারি নেয় তাদের কাছ থেকে কিনে নেয়।
জি
কিন্তু আমাদের এই ভিডিও তো ভাই খুচরা কাস্টমাররাও দেখে, তা তারা কি খুচরাও নিতে পারবে, তাই তো?
জি ইনশাল্লাহ, আমাদের কাছে খুচরা নেওয়ার ব্যবস্থা আমরা রেখেছি, অবশ্যই আমরা তাদেরকে খুচরা দিব।
তো আপনাদের এই ইটার এই ফ্যাক্টরি অ্যাড্রেসটা একটু বলে দেন একটুখানি।
জি, আমাদের ফ্যাক্টরির অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গিচর ঝাউলাহাটি চৌরাস্তায় এসে আমাদেরকে ফোন দিলে আমরা তাদেরকে ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, আমরা এই ফ্যাক্টরি জানলাম এবং স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের নাম্বারগুলো দেওয়া আছে, তাই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও মেসেজ দিয়ে আপনি যোগাযোগ করতে পারবেন বা ফোন দিতে পারবেন। তো আমরা কথা না বাড়িয়ে আপনাদের গিজারের বৈশিষ্ট্যগুলো একটু জানান, যে কতটুকু টেকসই হবে, কতটুকু নিরাপত্তা পাবে যারা গিজারগুলো নিবে আপনাদের কাছ থেকে।
যে ইনশাল্লাহ এই নিরাপত্তা বা সবকিছু টেকসইয়ের জন্য আমাদের যে গিজারগুলো আছে আমরা প্রতিটা গিজারে দেখেন কার্টুনে গায়ে লেখা আছে তিন বছরের গ্যারান্টি। আমরা সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি তিন বছর।
তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
জি জি অবশ্যই। আর ইলেকট্রিক কারেন্ট শর্ট হওয়ার যারা টেনশন করে তাদেরকে নিশ্চয়তার জন্য আমরা যেটা দিচ্ছি ফুল অটোমেটিক ইতালিয়ান একটা হিটার, মেড ইন ইতালিয়ান একটা হিটার, জি ফুললি অটোমেটিক।
অটোমেটিক। হ্যাঁ
এটা হচ্ছে ফুল অটোমেটিক করবে। একটা যদি আপনি তিরিশ লিটারের গিজার, এই যে গিজারটা হচ্ছে তিরিশ লিটার, যদি এই গিজারটা নেন আপনি, মনে করেন বাসায় চালু করেছেন, কারেন্টের লাইন দিয়ে আপনি ভুলে গেছেন, তাহলে তো এটা অনবরত গরম হওয়ার কথা, কিন্তু এটা অনবরত গরম হবে না, সর্বোচ্চ গেলে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে ফুল গরম হয়ে নিজের থেকে অফ হয়ে যাবে, নিজের থেকে অফ হয়ে যাবে।
হ্যাঁ, হুম হুম, নিজে থেকে অফ হয়ে যাবে।
আপনার কখনো কোনো কিছু চিন্তা করতে হবে না।
মানে এটার মানে অফ অনের চিন্তা করতে হবে না, যে মানে অটো অটোমেশন করা, মানে অটো দিয়ে করা।
জি না, কখনো চিন্তা করতে হবে জি জি
এবং এই এই ত্রিশ লিটার পানি গরম হতে কত সময় লাগবে?
সর্বোচ্চ গেলে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে, একটু জায়গা ভেদে টাইমটা মেনটেন হয়।
পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে।
জি জি জি
তো আপনারা কি কি সাইজ করেন? যেমন এখানে যে অনেক ডিজাইন দেখতে পাচ্ছি,
জি আমাদের এই সাইজটা হচ্ছে পঞ্চাশ লিটার। আমরা এই সাইজগুলো পঞ্চাশ লিটারের দিয়ে থাকি।
এটা পঞ্চাশ লিটারের সাইজ। হ্যাঁ,
যারা স্পেশাল ক্যাটাগরি হায়ার্স বিল্ডিং তাদের জন্য আমরা এই পঞ্চাশ লিটার গিজারগুলো পাঁচ বছর পর্যন্ত গ্যারান্টি দিয়ে তৈরি করে দিয়ে থাকি।
হুম হুম, হ্যাঁ,
তো যারা নিবে নর্মালি আমরা তিন বছর দেই, খালি এই তিন বছরের জন্য তৈরি করা, যারা পাঁচ বছরের চাইবে পাবে।
এইখানে এই গিজারগুলো হচ্ছে সাতষট্টি লিটারের, এই সাইজটা হচ্ছে সাতষট্টি লিটার।
সাতষট্টি লিটার
এই গিজারগুলো কিন্তু বাথরুমের ফল ছাদের উপরে রাখতে পারবে। জি জি, ফল ছাদের উপরে রাখতে পারবে।
ফলসাদের উপর রাখতে পারবে।
যাদের বাথরুমের ফল ছাদ নেই, এই যে ওয়াল হ্যাঙ্গিং গিজার, এই ক্লামগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে ক্লাম দিয়ে ওয়ালে হ্যাং করবে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ লিটার। এগুলো লম্বায় বড় হয়, ডায়ামিটারটা ছোট হয়, মানে রাউন্ডে ছোট হয়, হাইটটা বড় হয়।
পঁয়তাল্লিশ লিটার। হ্যাঁ হ্যাঁ, হাইটটা বড় হয়।
জি, আমাদের প্রতিটা গিজার কমপ্লিট হওয়ার পর এরকম কার্টুনে করে যাবে ইনশাল্লাহ।
এই কার্টুনের মধ্যে যাবে গিজারগুলো এবং এই এই এইখানে বিবরণ দেয়া আছে।
জি জি, এখানে বিবরণ দেওয়া আছে।
এবং এই আপনারা যে সাতষট্টি লিটার, পঞ্চাশ লিটার, তিরিশ লিটার,
জি জি, আমাদের তিরিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, সাতষট্টি, এই হচ্ছে গিজারের আপাতত রেগুলার সাইজ।
হ্যাঁ,
জি জি, এই কালারগুলোর গিজারগুলো হচ্ছে তিন বছরের গ্যারান্টিতে আমরা দিয়ে থাকি।
রেগুলার সাইজ।
তো যারা এর থেকেও বেশি গ্যারান্টি পাঁচ বছর বা সাত বছর চান, তাদের জন্য আমরা এগুলো কালার দেই।
হুম হুম
এছাড়াও গোল্ডেন কালারও এটার সাথে আপনারা পাবেন। এই দুইটা কালার এবং গোল্ডেন কালার, এই তিনটা কালার মিলে যদি কেউ নিতে চায় পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে আমরা ইনশাল্লাহ তাদেরকে দিব।
হ্যাঁ,
এগুলোর রেট আমাদেরকে ফোন দিয়ে জেনে নেবেন।
এগুলোর ফোন রেট দিয়ে জেনে নেবেন। কিন্তু একটু সাধারণ মানুষের একটু ধারণার জন্য আপনারা পাইকারি রেট তো একটা আছেই, যারা পাইকারি নেবেন স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কল করে আপনারা পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ, ফোন আছে
তারা কিন্তু হিউজ পাইকারি দেয়, এটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন যে এত বড় কারখানায় এত এত গিজার তৈরি হচ্ছে। এগুলো কিন্তু এত গিজার খুচরা কাস্টমারের জন্য না, এটা পাইকারি দেওয়ার জন্য। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, তারা কিন্তু অনায়াসেই তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ভাই, আপনাদের সাথে যে আমাদের ধরেন এই ভিউয়াররা দূর দূরান্ত থেকে, টেকনাফ থেকে, তেঁতুলিয়া থেকে, চুয়াডাঙ্গা থেকে, তারা যখন আপনার সাথে যোগাযোগ করবে, তা এই পাইকারি নিতে হলে কি ফুল টাকা ক্যাশ দিতে হবে নাকি কীভাবে দিবেন আপনারা?
না, এটা ওনারা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, কিন্তু নামমাত্র একটা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে নিয়ে নিতে পারবে।
নামমাত্র একটা অ্যাডভান্স করতে হবে, তারপর বাকিটা কন্ডিশন, বাকিটা কন্ডিশনে নিতে পারবে।
জি জি
আর যারা খুচরা কাস্টমার তারা কি কন্ডিশনে পারবে?
জি জি, তারাও কন্ডিশনে পারবে, নামমাত্র একটা অ্যাডভান্স একশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে হলে।
হ্যাঁ
ঢাকা জেলার মধ্যে হলে লাগবে না, ঢাকা জেলার বাইরে যারা নিবে এরা একশো টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে যে কোনো সাইজের প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ, প্রোডাক্ট নিতে পারবে।
জি জি জি
তো আমরা একটু খুচরা কাস্টমার কি দাম জানতে পারবো, কোনটা কিরকম দাম?
জি জি জি, আমরা খুচরা কাস্টমারের তিন বছরের গ্যারান্টি দেওয়ার রেটগুলো বলছি। যারা তিরিশ লিটারের ফ্লোর গিজার নিবে, আমরা ঢাকার ভিতরে ফিটিং, ডেলিভারি, অ্যাক্সেসরিজ সহ সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড আমরা দিয়ে দিচ্ছি।
হুম, হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা।
জি জি, যারা ঢাকার বাইরে নিবে তাদেরকে তো আমরা ফিটিং করে দিতে পারবো না, সেই ক্ষেত্রে আমাদের প্রতিটা প্রোডাক্টে পাঁচশো টাকা করে ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, প্লাস ডিসকাউন্টটা,
তো যারা তিরিশ লিটার নিবে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে পাবে, ফিটিং, ডেলিভারি, অ্যাক্সেসরিজ আমরা ঢাকার ভিতরে দিয়ে দিব।
হুম, সব সহ, হ্যাঁ,
যারা পঁয়তাল্লিশ লিটার এই গিজারগুলো নিবে তারা আমাদেরকে ছয় হাজার টাকা দিবে।
ছয় হাজার টাকা।
জি জি, ছয় হাজার টাকা দিবে। যারা সাতষট্টি লিটার গিজার আমাদের কাছ থেকে নিবে তারা সাত হাজার টাকা দিবে।
হ্যাঁ,
আর যারা পঞ্চাশ লিটার গিজারগুলো আমাদের কাছ থেকে নিবে ছয় হাজার আটশো টাকার মাধ্যমে পঞ্চাশ লিটার এই গিজারগুলো নিতে পারবে।
সাত হাজার, হুম, ছয় হাজার আটশো টাকা এই গিজারগুলো একদম কমপ্লিট, একদম সব সহ।
জি জি, এই গিজারগুলো একদম কমপ্লিট ফুল প্যাকেজ, জি, সব সহ।
তো এবার একটু ডিটেলস জানি, আমার কাস্টমারদেরকে আমি একটু ডিটেলস জানতে চাই যে গিজারগুলো আসলে কিভাবে তৈরি হয়েছে, কোথায় কি মেটেরিয়াল দিয়েছেন, সেটা একটু যদি দেখাইতেন আমাদের দর্শক।
জি, আমরা যদি বলি এটার ভিতরে ইনার টাঙ্কিটা যেটা আমরা ব্যবহার করি, আপনি যদি একটু ওইদিকে দূরে আসে দেখাতে পারবেন, ওই ভিতরের ওই টাঙ্কিগুলোতে পানিটা রিজার্ভ থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এইখানে টাঙ্কি আছে ভাই, এই যে টাঙ্কি আছে, এখান থেকে দেখাই, এই যে টাঙ্কিগুলো, তাই তো?
বা যে হ্যাঁ, এই এইগুলো হচ্ছে পঁয়তাল্লিশ লিটারের ভিতরের টাঙ্কি। এই টাঙ্কিগুলো হচ্ছে চোদ্দ গেজের জাপানি জিপি শিট দিয়ে তৈরি করা।
ভিতরের টাঙ্কি চোদ্দ কেজির জাপানি সিবিচে।
জি জি, চোদ্দ গেজ জাপানি জিপি শিট দিয়ে তৈরি করা।
হ্যাঁ, উপরে যে এটা কি দেয়া?
এটার টাঙ্কিটা এটা হচ্ছে আউটলেয়ার, এটা হচ্ছে মেটাল দেওয়া, যেটা সাতষট্টি লিটার এবং তিরিশ লিটার।
এটা মেটালের
এটা বডিটা থাকবে মেটাল, ঢাকনাটা থাকবে পিপি বা ফাইবার, ঠিক আছে?
ফাইবার, বডি থাকবে মেটালের।
ইনস হ্যাঁ, বডি থাকবে মেটালের।
হ্যাঁ,
আর যারা ফায়ার প্রুফ, মানে শর্ট সার্কিট হয়ে যারা আগুন লাগবে না কোনো ধরনের ক্ষতি হবে, এটার জন্য আমরা এই গ্লাক্সুলটা ইউজ করি।
হুম, দেখি, হ্যাঁ, এই যে গ্লাক্সুল এটাকে বলে, এইটা হচ্ছে ভিতরে থাকবে, তাই তো?
জি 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 জি
ইয়ের টাঙ্কির সাথে পড়ে এই গ্লাক্সুলগুলো দিয়ে আপনারা এই জিনিসটা তৈরি করেন।
জি
এবং এই এইটা স্টিলের মেটালের হচ্ছে, ফাইবারের করেন নাই কোনো কিছু?
হ্যাঁ হ্যাঁ জি, এই যে আমাদের ফাইবারের সাইজ হচ্ছে পঁয়তাল্লিশ এবং পঞ্চাশ।
মানে পঁয়তাল্লিশ এবং পঞ্চাশ এগুলো হচ্ছে ফাইবার দিয়ে করা,
যারা পঁয়তাল্লিশ, হ্যাঁ, এটা হচ্ছে ফুল আউট বডিটা ফুল ফাইবার, এইটা হচ্ছে পুরাটাই ফাইবার, এটা বডিটাও ফাইবার, প্যানেল, ঢাকনা সব ফাইবার।
আউট বডি ফাইবার। হ্যাঁ,
এবং এই যে পঞ্চাশ লিটার এগুলো আছে, এগুলো হচ্ছে ফুল ফাইবার, ঠিক আছে?
এগুলো ফাইবারে, মানে এইটা ভিতরে টাঙ্কিটা তো ওই চোদ্দ গেজের বললে, চার টাঙ্কি চোদ্দ গেজের, আর এই বাকিটা হচ্ছে ফাইবারের।
জি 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 হ্যাঁ, টাঙ্কি চোদ্দ গেজের আছে। জি জি জি, ফাইবার
এই আর বড় যেগুলো সেগুলো হচ্ছে মেটাল দিয়ে করে।
মেটাল দিয়ে তৈরি করা হয়।
তো এই যে টাঙ্কির যে জিনিস অ্যাক্সেসরিজগুলো করেন, যেমন এখানে যে পাইপ, লাল, নীল, মানে নীল, এগুলো এগুলো আসলে আপনাদের এই যে মানে টেকসই কিরকম হবে আসলে?
হুম
মানুষ তো গিজার তো হচ্ছে কি আমাদের দেশি কোম্পানিকে হয়তো দোকান থেকে কিনতে মানে সে ভয় পায় না, দোকানদার তারে ইতালি, ইউরোপ, তুরস্ক নানা কিছু বলে দিল, সে দোকানদার কিনে নিয়ে গেল।
হুম এই যে
কিন্তু যখন কারখানা থেকে কিনতে চায় তখন কিন্তু মানুষ ডিটেলস জানতে চায় আসলে ভাই আপনাদের এই জিনিসটা মানে টেকসই কিরকম হবে সেই সম্পর্কে বলেন।
হুম আমরা সাধারণত শর্ট সার্কিট যেন না হয়, এটা হচ্ছে মেড ইন ইটালি হিটার।
হুম
আপনি যে কোনো ব্র্যান্ডের মাল নেন না কেন এই হিটারটা থাকবে, কারণ এইটা একটা হিটার হচ্ছে ফুললি অটোমেটিক এবং এই কোম্পানিটা দীর্ঘদিন ধরে কাজ করতেছে, এনাদেরকে বিশ্বাস করা যায়, যার কারণে আমরা এই হিটারটা দিয়ে থাকি।
হুম হুম হ্যাঁ,
এবং আমাদের এই গ্যারান্টি ওয়ারেন্টি মানে অনেকে দিবে শুধু আপনাকে হিটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আমরা এরকম করতেছি না।
হ্যাঁ,
আমাদের তিন বছরের গ্যারান্টি যেটা থাকবে, পুরো মাল যদি আপনি ফেলাই দিয়ে না ভাঙেন, ভাঙ্গা ছাড়া যে কোনো ধরনের প্রবলেম হবে আমাদের মাল একটা দিয়ে দিবেন, আমরা নতুন আপনাকে আরেকটা দিয়ে দিব।
হুম, বাহ, রিপ্লেসমেন্ট একদম okay, full replacement guarantee.
আমাদের এরকম হচ্ছে তিন বছরের গ্যারান্টি, একদম full replacement guarantee।
সুপ্রিয় ভিউয়ার, আমরা গিজার নিয়ে অনেক কথা বললাম যে এই গিজারগুলো বিভিন্ন নামি দামি বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানে গিজারগুলো বিক্রি করে। আপনারা দেখবেন যে তাদের বিভিন্ন গিজার তৈরি করে, গিজার বিক্রি করছে। তারা কিন্তু এই ধরনের কারখানা থেকেই তাদের গিজারগুলো বানিয়ে নিয়ে ব্র্যান্ড নেমগুলো চেঞ্জ হয়। যেমন এই কারখানার তারা যেটা মার্কেটিং করছে তারা ব্র্যান্ড নেম দিয়েছে রেড সি, তাই তো?
জি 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 জি, আমাদের
অন্য কেউ যদি আপনার কারো কারো কাছ আপনার কাছ থেকে যদি এরকম কোনো প্রতিষ্ঠান আসে, ভাই আমার এই এই মৌসুমে এক হাজার গিজার বানিয়ে দিবেন যে হাসান গিজার নামে, সে তো করে দিবেন।
ইনশাল্লাহ অবশ্যই আমরা করে দিব।
হ্যাঁ,
এটা তার সাথে কথাবার্তা সাপেক্ষে, যে সে যেই নামে চাবে তাকে আমরা সেই নামেই দিব, কোনো সমস্যা নেই।
সে যেই নামে চাবে। তো এইটাই হচ্ছে এই কথাটাই বুঝালাম যে ফ্যাক্টরি এইটাই, যেই ফ্যাক্টরি থেকে গুণগত মানসম্পন্ন গিজার তৈরি হয়, বিভিন্ন প্রতিষ্ঠান তাদের কাছ থেকে বানিয়ে নিয়ে তাদের লোগো, তাদের সমস্ত কিছু লাগিয়ে, রং চং লাগিয়ে তারা কিন্তু বিক্রি করে। এই জন্য আপনারা যারা একটু গুণগত মানসম্পন্ন গিজার খুঁজছেন, পাইকারি নিয়ে ব্যবসা করবেন বা নিজেরা খুচরা দু একটা নেবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, নাম্বার কল করে এই রিয়াজ ভাইদের সাথে কথা বলে আপনারা কিন্তু এখান থেকে গিজার নিয়ে অনায়াসে ব্যবসা করতে পারেন।
অবশ্যই।
ভিডিওটি আর লং করলাম না, এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।